গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মাইনক্রাফটের সবথেকে ভয়ঙ্কর আর পাওয়ারফুল পাঁচটা মিথিক্যাল এন্টিটিকে। এরা গেমের অফিসিয়াল অংশ নয়, বরং মড আর মিথের মাধ্যমে গেমে এসেছে। কিন্তু মজার ব্যাপার হলো গেমাররা এখনও বিশ্বাস করে যে এগুলো এখনও গেমের ভিতর এক্সিস্ট করে। তো চলো তাহলে দেখে নেই কি সেই এন্টিটিগুলো এবং কি তাদের পরিচয়। নাম্বার ওয়ান, প্রথমেই আসি হিরোব্রাইন নিয়ে। মাইনক্রাফট কমিউনিটিতে হিরোব্রাইনের নাম শুনেনি এমন প্লেয়ার খুবই কম আছে। অনেক ইউজার এটা দাবি করে যে তাদের ওয়ার্ল্ডে আনএক্সপ্লেন্ড টানেল, পিরামিড, এমনকি ক্রস চিহ্ন দেখা গেছে যেগুলো হিরোব্রাইন বানিয়েছিল। তো এটা হচ্ছে সেই ফুটেজ যেটার মধ্যে সর্বপ্রথম হিরোব্রাইনের দেখা মিলে। তোমাদের কি মনে হয় এটা কি রিয়েল ফুটেজ নাকি এডিটের কারসাজি? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হিরোব্রাইনের একটা পাওয়ার হচ্ছে সে তোমার ওয়ার্ল্ডে এসে তোমাকে মারবে না, কিন্তু তোমাকে খুব বাজেভাবে ভয় দেখাবে। তো এটা থেকে সাবধান। নাম্বার টু, আজকের দ্বিতীয় নামটা হলো এন্টিটি থ্রি জিরো থ্রি। এটাকে অনেকে হ্যাকার ভিলেন বলেও মনে করে। মিথ অনুযায়ী সে তোমার ওয়ার্ল্ড সম্পূর্ণ করাপ্ট করে দিতে পারে, তোমার ওয়ার্ল্ডের ডাটা ডিলিট করে দিতে পারে, এমনকি তোমার ওয়ার্ল্ড নিজের কন্ট্রোলেও নিয়ে নিতে পারে। এই এন্টিটিকে অনেক সময় হিরোব্রাইনের থেকেও পাওয়ারফুল বলে মনে করা হয়, কারণ এই এন্টিটি শুধু ভয় দেখায় না, বরং তোমার ওয়ার্ল্ড নিজের কন্ট্রোলে নিয়ে তোমার ওয়ার্ল্ডকে নষ্ট করারও ক্ষমতা রাখে। অনেক ইউটিউবার তাদের ভিডিওতে এই এন্টিটি থ্রি জিরো থ্রি এর রিয়েল ফুটেজ দেখিয়েছে, কিন্তু সেটা আজও সত্যি নাকি মিথ্যা এখনও প্রমাণ পাওয়া যায়নি। নাম্বার থ্রি, আজকের তিন নাম্বার এন্টিটি হলো নাল। নাল দেখতে অনেকটা ব্ল্যাক ফিগারের মতো। অনেক প্লেয়ার এটা দাবি করে নালের দেখা পেলে তোমার ওয়ার্ল্ড ধীরে ধীরে গ্লিচ হতে শুরু করবে। নাল খুব রহস্যময় একটা এন্টিটি। সে হঠাৎ করে ওয়ার্ল্ডে স্পন হয়, আবার হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। তার ভয়ঙ্কর চেহারা আর অদ্ভুত আচরণের কারণে নালকে মাইনক্রাফটের সবচেয়ে ক্রিপি এন্টিটি হিসেবে মনে করা হয়। নাম্বার ফোর, এবার আসি জায়ান্ট অ্যালেক্স নিয়ে। নাম শুনেই বুঝতে পারছো এটা হচ্ছে অ্যালেক্সের জায়ান্ট ভার্সন। এটার উচ্চতা এতটাই বড় যে তুমি যদি এর সামনে দাঁড়াও তোমার চারপাশ সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে। গেমে ক্লেম করা হয় যে জায়ান্ট অ্যালেক্স কেভ এবং ডার্ক জায়গাতে বেশি স্পন হয়। এর বিশাল পায়ের দাগ থেকে যায় মাটির উপর। এর একটা ভয়ঙ্কর ব্যাপার হলো জায়ান্ট অ্যালেক্সের এক একটা পদক্ষেপ পুরো মাটি কাঁপিয়ে দেয়। মাইনক্রাফট কমিউনিটিতে অসংখ্য জায়ান্ট অ্যালেক্সের সিড রয়েছে, যেগুলো দিয়ে মানুষ দাবি করে যে তারা এই সিডগুলোতে জায়ান্ট অ্যালেক্সের দেখা সত্যি সত্যি পেয়েছে। তোমাদের কি মনে হয়? নাম্বার ফাইভ, এবার আসি ব্লাড গোলেম নিয়ে। মাইনক্রাফটের ভিতর আয়রন গোলেমকে ভিলেজের প্রোটেক্টর হিসেবে মনে করা হয়, কিন্তু যদি সেই প্রোটেক্টরই রূপান্তর নেয় এক ভয়ঙ্কর মনস্টারে, হ্যাঁ এটাই হচ্ছে ব্লাড গোলেম। সাধারণ আয়রন গোলেমের তুলনায় তার হেলথ অনেক বেশি এবং ড্যামেজ প্রায় তিন থেকে চার গুণ। অনেক মাইনক্রাফট প্লেয়ার এটা দাবি করে যে ব্লাড গোলেমের সাথে একা লড়াই করা প্রায় অসম্ভব। তো ওয়েল গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। এবং তোমাদের কাছে কি মনে হয় মাইনক্রাফটের সবথেকে পাওয়ারফুল এন্টিটি কোনটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি তোমাদের ওয়ার্ল্ডে কখনো এন্টিটির দেখা পেয়েছিলে, এটাও কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য গুড বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।